আমি যে কী পরিমাণের আলসে সেটা কি বলবো, গত এক সপ্তাহ আগের ভিডিও এখন পর্যন্ত এডিটিং করতে পারিনি। তো যাই হোক, অবশেষে এতদিন পর করব করব করে আসলে করা হয়ে ওঠে না। তো সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা পুডিং আপনাদেরকে বানিয়ে দেখাবো। আসলে এর আগে আমি একবার বানিয়েছিলাম, সেবার খুবই ভালো হয়েছিল। তো এই কারণে আর হচ্ছে গিয়ে আমি পুডিংয়ের জন্য একটা মোল্ড কিনে এনেছিলাম। তো ভাবলাম যে এটার মধ্যে একটু বানিয়ে দেখি। তো দেখেন আমার ক্যারামেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বাট একটু কম হয়ে গিয়েছিল। বিশেষ করে ক্যারামেল তৈরি করতে গেলে না পাতিলের মধ্যেই অর্ধেকটা লেগে থাকে। তো দেখেন আমি কিন্তু চামচ দিয়ে এটাকে পুরোটা ছড়িয়ে ছিটিয়ে দিতে চেয়েছি, বাট হয়নি। তারপর আবার পাতিল পাতিল থেকেও একটু উঠিয়ে দিয়েছিলাম, বাট দেখি যে ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা জমাট বেঁধে যাচ্ছিল। তো অনেক তো কষ্ট করেছি এটার জন্য। তো অবশেষে এতটুকুই পেরেছি, এর চেয়ে বেশি আর করা সম্ভব হচ্ছে না। ক্যারামেলটা কিন্তু অবশ্যই তৈরি করার সময় সাদা চিনিটা দিতে হবে। অনেকে আবার লাল চিনি দিয়ে করে, তাহলে কিন্তু একদম হতে চাইবে না। সাদা চিনি দিয়ে ক্যারামেলটা খুব সুন্দর হয়, আর এটার যে এত সুন্দর একটা স্মেল হয়। আজকে আমি দুইটা ডিম দিয়ে পুডিং বানাবো। আমার পুডিংয়ের মোলটা অনেক বড় হয়ে গিয়েছে পুডিংয়ের তুলনায়, সেটা আপনারা দেখতেই পাবেন। তো দেখেন আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে সব মিষ্টি খাবারে আমি লবণ দিয়ে খেতে খুবই পছন্দ করি। আসলে আমি অনেক বেশি লবণ খাই খাবারের সাথে। তো দেখেন এখানেও আমি পুডিংয়ের মধ্যেও লবণ দিয়ে নিয়েছি। লবণ আমার মনে হয় যে লবণটা না দেওয়াই সবচেয়ে বেটার হবে। তারপর হচ্ছে গিয়ে এখানে একটু চিনিও দিয়ে দিয়েছি। তবে আমার পুডিংয়ের যে ক্যারামেলটা আছে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মিষ্টি। এই ক্যারামেলটা দিয়ে কিন্তু এতটা চিনি ডিমে না দিলেও হবে। তো আমি সেই জন্য অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। আর দেখেন আমার এত মানে ডিমের তুলনায় বাটিটা ছোট হয়ে গিয়েছে, তো নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল। আমি আসলে পুডিংটা আরও বেশি ডিমটা ফাটানো উচিত ছিল আমার, যেহেতু আমি একদম ছোট বাটি নিয়ে ফেলেছি সেই কারণে আমি নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল দেখে কোনো রকম আমি ডিমটাকে ফেটিয়েছি। দেখেন ডিমটা কিন্তু ভালো মতো ফাটানো হয়নি। তো এইটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ডিম ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর না হয় কিন্তু পুডিংটা খুব সুন্দর হয় না। তো দেখেন আমি যেহেতু এখানে ডিমের মধ্যে এখন দুধ দিয়ে দিব, তো দুধটা হচ্ছে আমি গুঁড়ো দুধ এখানে তিন চামচ পরিমাণ নিয়েছি, আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা একটু ঘন ঘন রাখার চেষ্টা করলে খুব ভালো হয়। তো একে তো ডিমেই একদম বাটিটা ভরে গিয়েছিল, আবার এখন দুধে দুধ দিয়ে দিচ্ছি, তো একদমই নাড়াচাড়া করতে আরও বেশি অসুবিধা হয়ে গিয়েছিল।
বিশেষ করে আমি একদম মাথায় নেই নিই যে আমি আরও একটা বড় বাটির মধ্যে নিয়ে তারপর পুডিংটা রেডি করি। আসলে কোনো রকম কাজ করা বলে না, সেরকমই আমি বেশিরভাগ সময়ই করি। মানে কাজের একটা যে সৌন্দর্য আছে সেটাই কিন্তু তাড়াহুড়োর মধ্যে করা হয়ে ওঠে না। আসলে এই যে কোনো কাজ করতে হলে কিন্তু সুন্দরভাবে যে কাজটা যেভাবে করে সেভাবে না করলে কিন্তু, যেমন ডিম পুডিং বলেন অথবা কেক বলেন, এইসব কাজগুলো কিন্তু অনেক সেন্সিটিভ কাজ। এগুলো যেভাবে আসলে করা উচিত সেভাবেই করতে হয়, না হলে কিন্তু সেগুলো সুন্দর মতন হয় না। সেটা হচ্ছে গিয়ে আমি এবারে বুঝতে পেরেছি। এরপর আমি যখনই বানাবো সেটা সবসময় মাথায় রাখবো যে ডিমটা ঠিক মতো ফেটিয়ে নিতে হবে, না হলে পুডিংটা ভালো হবে না। গতবার যখন আমি পুডিং বানিয়েছিলাম সেটা হচ্ছে এক ভাবির কাছ থেকে শুনেছিলাম যে পাউরুটি দিয়ে পুডিং বানানো যায়। তো সেটা সেটা কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আপনারা কেউ যদি চান যে পাউরুটি দিয়ে কীভাবে পুডিং বানাতে হয় সেটাও আমি আমাকে প্লিজ তাহলে কমেন্ট করে বলবেন, তাহলে আমি সেটাও দেখিয়ে দিব। আমার মনে হয় যে পাউরুটি দিয়ে পুডিং বানানোটা খুবই সহজ। তারপরে দেখেন এখন হচ্ছে গিয়ে আমি ওভেনে দিয়ে দিলাম। আর দেখেন উপর থেকে যতক্ষণ এটা ওভেনে ছিল আমি একদম এটাকে দেখেছিলাম যে দেখছিলাম যে এটা হচ্ছে কি না। তারপর দেখলাম যে মাশাআল্লাহ এত সুন্দর করে ডিমটা ফুলেছিল, একদম কেকের মতো দেখতে হয়েছিল। তারপর আমার মানে এটার প্রতি প্রত্যাশাটা বেড়ে গিয়েছিল যে অনেক সুন্দর একটা ডিমের পুডিং হবে। তারপর দেখলাম যে হঠাৎ করেই এটা একটু ফেটে গিয়েছে। তারপর যখন পুডিংটা হয়ে গেছে, এখানে আমি হচ্ছে দশ মিনিট রেখেছিলাম। তার মধ্যে যেহেতু ডিমের পুডিং এটা বেশি একটা সময় লাগে না। তারপর হচ্ছে গিয়ে দেখেন আমি নিয়ে এলাম। আর এটা ঠান্ডা হওয়ারও আমি অপেক্ষা করি নাই, একদম গরম গরম অবস্থায় এটাকে মোল্ড আউট করে নিলাম। তারপর দেখেন কিভাবে যেন এত সুন্দর ফুলা পুডিংটা চুপসে গেল। এটা হচ্ছে হয়েছে কি যে এটা অনেক ফুলে গিয়েছিল, তো ফুলে যাওয়ার কারণে ডিমটা ফেটে তারপর বাতাসটা বের হয়ে গিয়েছে। কেমন অদ্ভুত একটা পুডিং বানিয়েছি আমি আজকে, বুঝতে পারলাম না। তো তারপর হচ্ছে যখন খেতে গিয়েছিলাম, ডিমটা না একদম ভাজা করলে যেরকম হয়, ডিম ভাজার মতোই আমার কাছে লেগেছে। তো এই হচ্ছে আমার পুডিংয়ের ফাইনাল লুক। তো পুডিংটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পুডিংটা আমি একটু কেটেও দেখাচ্ছি। দেখেন পুডিংটা, ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, এটাতে কোনো সন্দেহ নেই। আর এই যে দেখেন, বলেছিলাম না ডিমের পুডিংটা ডিম ভাজার মতো দেখতে হয়েছে। তো খেতে ভালো লেগেছিল, বাট মানে যে একটা সফটনেস থাকে সেটা হয় নাই। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।